আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বিপ্লব সংহতি দিবস উপলক্ষে সারা দেশে বিএনপির নানা কর্মসূচি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। বিএনপির প্রার্থী ঘোষণার পর কুমিল্লার ৩টি আসনে তৃণমূলে অসন্তোষ। প্রতিদিনই চলছে বিক্ষোভ সহ প্রতিবাদ কর্মসূচি। বাগেরহাট ও ব্রাহ্মণবাড়িয়ায় আলাদা সড়ক দুর্ঘটনায় নিহত ৪, আহত অন্তত ১০ জন। নোয়াখালীতে ট্রাক চাপায় প্রাণ গেছে এক শিশুর। ডেঙ্গু সংক্রমণের সাথে যুক্ত মানবদেহের জিন শনাক্ত। আন্তর্জাতিক জার্নালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর গবেষণাপত্র প্রকাশ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জেলায় জেলায় আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি করেছে বিএনপির নেতাকর্মীরা। এ সময় নেতারা দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শ সমুন্নত রাখার তাগিদ দেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয় শোভাযাত্রাগুলো থেকে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ভোলায় র্যালি বের করে বিএনপি। এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় দলের নেতাকর্মীরা। জেলা বিএনপির আয়োজনে শোভাযাত্রাটি শহরের নতুন বাজার, বাংলা স্কুল মোড় সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয় র্যালিটি। এর আগে জেলা সরকারি স্কুল মাঠে আলোচনা সভায় জিয়াউর রহমানের বিভিন্ন অবদানের কথা তুলে ধরেন বক্তারা। রাজশাহীতে দলীয় কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মিনু। পরে দোয়া ও আলোচনা সভায় তিনি বলেন, ৭ নভেম্বর সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ আন্দোলনে নেমেছিলেন সবাই। সেই দীক্ষায় গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
মহান বিপ্লব সংহতি দিবসের মধ্যে দিয়ে বাংলাদেশ প্রকৃত সেই স্বাধীনতা অর্জন করে এবং বাংলাদেশ মাথা উঁচু করে বাঁচছে এবং এই দিনের মধ্যে দিয়ে প্রেসিডেন্ট বহুদলীয় গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করেন।
নাটোরে উপশহর মাঠ থেকে র্যালি নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর আগে দলীয় সভায় বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে গেছেন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার আদর্শ বিনষ্ট হওয়ায় পরবর্তীতে দেশে স্বৈরাচারী শক্তি গড়ে ওঠে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে বারবার এই বিচ্যুতি ঘটার কারণে।
কুমিল্লার ৩টি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণায় তৃণমূলে অসন্তোষ। প্রতিদিনই চলছে বিক্ষোভ সহ নানা কর্মসূচি। কোথাও কোথাও অবরোধ করা হচ্ছে রেলপথ ও সড়কপথ। তবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে দলীয় বিবাদ মিটিয়ে সুষ্ঠু নির্বাচনের দিকে পা বাড়াবে বিএনপি, এমন প্রত্যাশা সাধারণ মানুষের।
কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে মশাল মিছিলের দৃশ্য। টায়ার জ্বালিয়ে সড়কে বিক্ষোভ করে কুমিল্লা ১০ লালমাই নাঙ্গলকোট সংসদীয় আসনে মনোনয়ন বঞ্চিত মোবাশ্বের আলম ভূঁইয়ার অনুসারী বিএনপির একাংশের নেতাকর্মীরা। একই দাবিতে নাঙ্গলকোট রেল স্টেশন এলাকায় ১ ঘণ্টা রেলপথেও বিক্ষোভ করেন তারা।
আন্দোলন সংগ্রামে জননেতা জনাব মুবাশ্বের আলম ভূঁইয়া 1500টি মামলা তিনি মোকাবেলা করেছেন, নেতাকর্মীদের খবর নিয়েছেন।
16-17 বছরে একটি মামলা নাই কারো।
তিন জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৫ জন, আহত হয়েছেন ১০ জন। বাগেরহাটে মোংলা খুলনা মহাসড়কের তেঁতুলিয়া ব্রিজ এলাকায় সড়ক দুর্ঘটনায় ২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭ জন। প্রত্যক্ষদর্শীরা জানায়, মোংলা থেকে খুলনা যাচ্ছিল একটি যাত্রীবাহী বাস। তেঁতুলিয়া ব্রিজ এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে হঠাৎই একটি মোটরসাইকেল চলে আসে। বাসের চালক হার্ড ব্রেক করলে সড়কের পাশের খাদে উল্টে পড়ে যায় বাসটি। আর ঘটনাস্থলেই প্রাণ হারান বাসের দুই যাত্রী। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ট্রাক চাপায় অটোরিকশার চালক সহ দুইজন নিহত হয়েছেন। সকালে উপজেলার বাড্ডা বাজার এলাকায় সরাইল নাসিরনগরের আঞ্চলিক সড়কে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সদর উপজেলার মৈন্দ গ্রামের মুসলিম মিয়া সকালে অটোরিকশা যোগে সরাইল বাজারে যাচ্ছিলেন। বাড্ডা বাজার এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক চাপা দেয় অটোরিকশাটিকে। এতে ঘটনাস্থলেই মারা যান মুসলিম মিয়া ও অটোরিকশা চালক মোহাম্মদ ইউসুফ। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে থানায় নেয় পুলিশ। এই ঘটনায় ট্রাকটি জব্দ করা হয়েছে, আটক করা হয়েছে চালককে। নোয়াখালী সদরে বাস চাপায় সিএনজি অটোরিকশা আরোহী এক শিশু নিহত হয়েছে, আহত হয়েছেন তিনজন। সকালে সদরের জেলা পরিষদের সামনে এই ঘটনা হয়। স্থানীয়রা জানায়, যাত্রী নিয়ে সোনাপুর থেকে সদরে যাচ্ছিল সিএনজি চালিত অটোরিকশাটি। জেলা পরিষদের সামনে পৌঁছালে সামনে দাঁড়িয়ে থাকা একটি বাস সিএনজিকে চাপা দেয়। গুরুতর আহত অবস্থায় সিএনজির তিন যাত্রী ও চালককে হাসপাতালে নিলে শিশু তানুকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ডেঙ্গু জ্বরের জন্য দায়ী ভাইরাস নিয়ে ১.৫ বছর গবেষণা চালিয়ে এর সঙ্গে যুক্ত মানবদেহের ৯টি জিন খুঁজে পেয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। এর মধ্যে ৬টি জিন সরাসরি সংক্রমণ বাড়াতে ভূমিকা রাখে। এর প্রেক্ষিতে ৩টি ওষুধ নির্ধারণ করেছেন তিনি। গবেষণাটি এরই মধ্যে আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, নতুন এই গবেষণা ডেঙ্গু জ্বরের চিকিৎসার জন্য এক নতুন দুয়ার খুলতে পারে। তারা বলছেন, সরকারি উদ্যোগে ডাটাবেস তৈরির মাধ্যমে এই গবেষণায় ভালো ফলাফল পাওয়া সম্ভব।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে দেশে প্রায় প্রতিদিনই প্রাণ হারাচ্ছে মানুষ। ভাইরাসটি এখন পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীদের জন্য এক চ্যালেঞ্জ। ডেঙ্গু জ্বরে মৃত্যুর আধিক্য দেখেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী আব্দুল লতিফ এ নিয়ে গবেষণা শুরু করেন। ১.৫ বছরের গবেষণায় ডেঙ্গুর ৯টি নতুন জিন আবিষ্কার ও ৩টি ঔষধ নির্ধারণ করেছেন তিনি। ২০২৩ সালের ডিসেম্বর মাস থেকে তিনি কাজটি শুরু করেন। এবছর ৭ অক্টোবর আন্তর্জাতিক জার্নাল প্লস ওয়ানে ফলাফলসহ গবেষণাটি প্রকাশিত হয়। গবেষণায় সিলিকো বিশ্লেষণের মাধ্যমে তারা মানবদেহের ৯টি জিন শনাক্ত করেছেন, যেগুলো ডেঙ্গুর সংক্রমণ, কোষচক্রের ব্যাঘাত ও রোগ প্রতিরোধ ব্যবস্থার দুর্বলতার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। গবেষণায় ৩টি ওষুধ শনাক্ত করা হয়েছে, যেগুলো ভবিষ্যতে ডেঙ্গুর চিকিৎসায় কার্যকর হতে পারে বলে মনে করছেন গবেষকরা।
কিছু জিনই আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, সিগনিফিকেন্টলি আমরা প্রুফ করেছি আমাদের এই অ্যানালাইসিসে, এবং পরবর্তীতে আমরা যেটা চেষ্টা করেছি এই জিনগুলো আমাদের বডিতে পূর্বের অবস্থায় বা ইনহিবিট করার জন্য যেসব ড্রাগগুলো ইউজ করে বা কম্পিউটেশনালি আমরা প্রুফ করার চেষ্টা করেছি বা আমরা আলহামদুলিল্লাহ করতে পেরেছি যে ড্রাগগুলো আসলে কাজ করবে।
গবেষক লতিফ বলছেন, এ তথ্যগুলো ব্যবহার করে ডেঙ্গুর চিকিৎসায় কার্যকর পদ্ধতি তৈরি সম্ভব। তাই ড্রাই ল্যাব থেকে ওয়েট ল্যাবের প্রয়োজন এবং আরও গবেষণার জন্য পর্যাপ্ত অর্থ সংকুলান দরকার।
এটাই যে সর্বশেষ অবস্থা তা না, আমরা যে ডিরেক্ট আমরা বডিতে এটা অ্যাপ্লাই করবো তা না, এটার জন্য পরবর্তীতে অবশ্যই ওয়েট ল্যাবের হেল্প আমাদের প্রয়োজন হবে। এবং ওয়েট ল্যাব বলতে আসলে বুঝতে পারছি এখানে আমাদের অবশ্যই আমার ফান্ডিংয়ের প্রয়োজন।
বায়ো